হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা, গানের দোলা, গানের দোলা, গানের দোলা, গানের দোলা।
নতুন আসা বঙ্গাব্দ চোদ্দশো ছাব্বিশের পঞ্চম দিন, অর্থাৎ পঞ্চম বৈশাখ আজ। এমন ক্ষণে এলাম নিয়ে বৃহস্পতির এক অন্যতম বিনোদন আসর।
হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা।
শ্রোতা ভাই বোন বন্ধুদের শুভেচ্ছা ভালোবাসা, প্রবীণতমদের শ্রদ্ধা।
কিভাবে কিভাবে একটা বাংলা বছর কেটে গেল শ্রোতা বন্ধু, টের পেয়েছেন?
বাংলা কেন, কোনো বছরই ঘটা করে টের পাওয়া যায় না। সোজা কথা, দিন যায় দিন আসে।
আবার অন্য কথাও আছে, দিন যায়
দিন যায় কথা থাকে, কে যে কথা দিয়ে রাখলো না, ভুলে যাবার আগে ভাবলো না। কে যে কথা দিয়ে রাখলো না, ভুলে যাবার আগে ভাবলো না। সে কথা লেখা আছে বুকে, দিন যায় কথা থাকে। সে কথা নয়নে আগুন আলপনায় আঁকে, স্মৃতির পাপিয়া চোখ গেল বলে ডাকে। সে কথা নয়নে আগুন আলপনায় আঁকে, স্মৃতির পাপিয়া চোখ গেল বলে ডাকে। সে জ্বালা যন্ত্রণা কাউকে বলবো না, বলবো আছে কি যে সুখে দিন যায় কথা থাকে।
হঠাৎ এমন প্রসঙ্গ আসছে কেন?
একটা বছর চলে গিয়ে আরেকটা বছর এলো বলে।
বারে, এমন তো তোমার জীবনে সাতষট্টি বার, ইয়ে থুকু, ছাব্বিশ বার এসেছে।
হ্যাঁ হ্যাঁ, তা এসেছে প্রতিবার বছর বদলের সময় আমার বুকের গহীনে এমন এক সুর কেন যে বেজে ওঠে, আমি প্রকাশ করিনি, আজ করে ফেললাম।
করলেই যখন তাহলে একটু ঝেড়ে কাশো, আমরাও শুনি।
হুম, খেয়ে দে কাজ নেই আর কি। আমি ঝেড়ে কেসে বলি আর তুমি কান খুলে শোনো, আর দুনিয়ার শ্রোতা বন্ধুরা বিরক্ত হোক। ইয়ে শ্রোতা ভাই বোন বন্ধু, এই আসর হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা উপস্থাপনা রয়েছি আমরা দুজন, আমি নাজমুল হুসাইন
এবং আমি মিতা গোমেজ।
হয়ে গেল বুঝি ভালোবাসা, ও হয়ে গেল বুঝি ভালোবাসা।
আরে মাদারীপুর শিবচরে রুমা, রুমা আক্তার রুমা, বাবা মেয়ে চুলগুলো কি রে?
ওমা ভাইয়া, এ কথা অমন ঘটা করে বলার কি আছে?
কেন কেন বলবো না?
বলতেই যদি হয় তাহলে বলো লালবাগের হাঁসমার্কা নারকেল তেলের কথা।
হুম, আচ্ছা,
সত্যি ভাইয়া, মা যেমন তার মার কাছ থেকে পেয়েছেন, আমিও তেমনি আমার মার কাছ থেকে পেয়েছি এই কেশচর্যা, চুলের যত্ন।
হ্যাঁ হ্যাঁ, হুম, বাহ, যুগ যুগ ধরে বাংলার ঘরে ঘরে পরিচিত লালবাগের হাঁস মার্কা নারকেল তেল, অথচ আমি
বোকা।
চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁসমার্কা নারকেল তেল।
মেইল বাক্সে আজকাল শুধু ধাঁধার উত্তর ঠাসা। ভাবছি ধাঁধা পেয়ে কি নিজেদের ভাবনা প্রকাশ করা থেকে দূরে সরে গেলেন? তবে কি স্থগিত রাখবো নাকি ধাঁধার আয়োজন?
আচ্ছা, এই প্রসঙ্গে আমি একটা কথা বলি। এই ধরনের বেতার আসরে বা যে কোনো মাধ্যমে বিনে পয়সায় লিখে লিখে কি লাভ হয়? আপাত লাভ হয় না, কিন্তু যে বা যাঁরা আগামী জীবন লেখালেখির সাথে থাকতে চান তাদের জন্য মঙ্গলময় এই লেগে থাকাটা। আচ্ছা, গেল একটা কথা। যাঁরা লেখালেখির জীবন চান না কিংবা ইতোমধ্যেই ভিন্ন ভিন্ন জীবন বেছে নিয়েছেন, তাঁরাও তাঁদের ব্যবহারিক জীবনে ঢের উপকৃত হবেন ভাষা, বানান, শব্দার্থ, উপমা ইত্যাদি জেনে।
আরেকটা জরুরি প্রসঙ্গ তো বললেই না, এমন সস্তায় সামান্য সময়ে এমন চমৎকার বিনোদনও তো কম পাওয়া না।
হুম, ঠিক পয়েন্ট ধরেছ। আচ্ছা যাকে, সময় যে চলে যাচ্ছে। আমরা এক বছর আগে পাওয়া ও প্রচার করা ঝিনাইদহ মালাধরপুরের মাইনুল হোসেনের এক ছড়া পুনরায় পরিবেশন করছি। লিখেছিল মাইনুল, জটিল প্রশ্নের সূত্র ধরে দিচ্ছি সহজ জবাব, সংসার গল্পের অনেক প্রদেশ, আছেন অনেক নবাব। নেত্রকোনা মানে জ্ঞানেন্দ্র দাস, সাগর চুয়াডাঙ্গা, কুষ্টিয়ার শাহানারা ঝর্ণা, ফকির টুটুল ভাঙা।
সাগরিকা গফরগাঁও ইতি হাইমচরে, জবা আছে নবাবগঞ্জে মিলন মেহেরপুরে, বাগেরহাটে ঝুমকি বসু, বগুড়া ইউসুফ আলী, রাজবাড়ি রেবেকা রুমা, শিমু নোয়াখালী।
সিরাজগঞ্জে সিরাজি, হারুন বিরামপুরে, অষ্টগ্রামে গৌরমোহন, পপিকুলিয়ার চরে, জামালপুরের মাইকেল, দিনাজপুরের নূর, কুমারখালীর নাসিম রেজা, যশোরে দেবলীনা সুর, পরিবাগে চঞ্চল খান, জেমস গ্রিন রোডে মিতা গোমেজ গুলশান আর ভাইয়া ফার্ম গেটে।
ঝাক্কাস ছড়া ছিল মইনুল, নতুন করে আবারও অভিনন্দন।
মইনুল ভাই, এই যে দেখেন কে এসে গেছেন।
শ্রোতা বন্ধু, বেবি নাজনীন আপনাদের সামনে, আমার শুভেচ্ছা নিন।
আরে রাখো শুভেচ্ছা, তোমার না গতকাল রাতে এসে রিপোর্ট করার কথা ছিল, কি কি নতুন গান শোনাবে, এলে না যে?
কাল সারা রাত ছিল স্বপনের রাত, কাল সারা রাত ছিল স্বপনের রাত, স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপনের রাত, কাল সারা রাত ছিল স্বপনের রাত।
বেবি নাজনীনের কণ্ঠে শুনছেন এই গান।
ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল তন্ময় কথায় কথায়। ঘুম ছিল না দুটি চোখের পাতায়, মন ছিল তন্ময় কথায় কথায়। চাঁদ মুখে চাঁদ দেখে কেঁদে গেল রাত, কাল সারা রাত ছিল স্বপনের রাত, স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপনের রাত। ঝড় ছিল না ভীরু সজল হাওয়ায়, সুখ ছিল সারাক্ষণ চাওয়া পাওয়ায়। ঝড় ছিল না ভীরু সজল হাওয়ায়, সুখ ছিল সারাক্ষণ চাওয়া পাওয়ায়। সাথী হয়ে কেউ
হাতে রেখে হাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত, কাল সারা রাত ছিল স্বপ্নের রাত। স্মৃতির আকাশে যেন বহুদিন পর মেঘ ভেঙে উঠেছিল পূর্ণিমা চাঁদ। কাল সারা রাত ছিল স্বপ্নের রাত।
আপনারা শুনছেন প্রতি বৃহস্পতিবারের এক বিনোদন আসর, হাঁস মার্কা নারকেল তেল গানের দোলা।
চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা।
থাক থাক, ডেইলি একই কথা বলে আর কাব্য করতে হবে না।
আরে ওমা, দশটা না পাঁচটা না, একটাই প্রিয়জন তার মেঘের মতো ঘন কালো চুলের।
আবার বলি, এ আর নতুন কি? লালবাগ কেমিক্যালসের হাঁস মার্কা নারকেল তেল যুগ যুগ ধরে নারীর কেশ চর্চায় অদ্বিতীয়।
লালবাগের হাঁস মার্কা নারকেল তেল।
তবে আর কি, আমাদের ফ্যামিলিতে বংশ ধরে ধরে চুলের যত্নে একদম আপনজনের মতোই প্রিয় নাম হাঁস মার্কা নারকেল তেল।
তা ঠিক, এখন হাঁস মার্কা নারকেল তেলের কৌটো এমন ভাবে সিলিং করা, নকলের উপায় নেই, অথচ গুণ হুবহু বজায় থাকছে।
ওগো অপরূপা, ওগো অনন্যা, কোথা হতে আনলে গো এমন চুলের বন্যা?
বোকা।
চুলের যত্নে যুগে যুগে সেরা হাঁসমার্কা নারকেল তেল।
মাত্র তিন বছর আগেও কি কি যে অসাধারণ মেল আসতো আমাদের সংসার গল্পে। আহা, এই মুহূর্তে কেন যেন টাঙ্গাইলের রোজিনার কথা মনে পড়ল।
ওরে কাণ্ড, সেই যে টাঙ্গাইল নাগরপুর দুয়াজানি থেকে রোজিনা সিদ্দিকী
লিখেছিল, দূর আকাশে নভমণ্ডলে কত কত গ্রহ, উপগ্রহ, নক্ষত্র সবই দূরে, বহু দূরে, নাগালের বাইরে। অথচ ওরই মাঝে চাঁদকে তেমন দূরের মনে হয় না, চাঁদকে অনেক কাছের, অনেক আপন মনে হয়।
বিজ্ঞানী কি বলে না বলে সে প্রসঙ্গে যাচ্ছি না। আমাদের কি যা আপন চাঁদ, শুনি সে চাঁদেও নাকি কলঙ্ক আছে। হায়, যে চাঁদ মানুষের নাগালের বাইরে তাতে কলঙ্ক, তবে কি মানুষ চাঁদে অবতরণ করে কলঙ্ক লেপন করে এসছে?
তাই বা কি করে হয়? মানুষ তো এই সেদিন চাঁদে গেল, তারও লক্ষ বছর আগে থেকেই চাঁদ। আমার শিশু মাকে তার মা যেমন আয় আয় চাঁদ মামা শুনিয়েছিলেন, সেই মা আবার শিশু আমাকে ওই একই চাঁদ মামার টিপ পরিয়েছেন। এখন আমি আমার ভাগ্নি ভাইজিদের চাঁদের টিপ পরাই, সেই চাঁদে কলঙ্ক।
আমি ভাবি ওই সুদূর পানে যে চাঁদ, তাতেই যদি কলঙ্ক থাকে, আমাদের মতো সাধারণ মানুষদের তো হাজার কলঙ্ক থাকার কথা। বিভ্রান্ত হই তখন যখন দেখি হাজার কলঙ্ক নিয়েও চাঁদ নিষ্কলঙ্ক ভূমিকা রেখেই যাচ্ছে, রেখেই যাচ্ছে। কিন্তু আমরা মানুষেরা, তবে কি গীতিকার ঠিক বলেছেন?
কপালের দাগ মোছে না রে পানিতে ধুইলে, কপালের দাগ মোছে না রে পানিতে ধুইলে। কিসের জীবন কিসের মরণ শান্তি না পাইলে, কপালের দাগ মোছে না রে পানিতে ধুইলে।
ডলি সায়ন্তনীর কণ্ঠে শুনছেন বাঘের থাবা ছবির এই গান।
মন্দ কপাল মন্দ ভাগিনী, আমি যেন দুঃখের রাগিনী। মন্দ কপাল মন্দ ভাগিনী, আমি যেন দুঃখের রাগিনী। হায় রে আমার সুখের আশা, হায় রে আমার সুখের আশা, আমার কাঁদায় রে। কপালের দাগ মোছে না রে পানিতে ধুইলে।
এই সাথে শেষ করছি আজকের আয়োজন। কথা হবে ফের আগামীকাল বেলা আড়াইটায়। শুধু ধাঁধার কথা ভুলে গিয়েছি যথাসময়ে, কি যে হবে।
ভেবো না ভেবো না, এক অতি সহজ ধাঁধা বরং রেখে যায়। অন্যান্য সপ্তাহের মতোই সাজানো হয়েছে আজকের আসর, গানও এসছে বরাবরের মতো, শ্রোতাদের মেইলও শুনিয়েছি।
মোদ্দা কথা, স্বাভাবিকভাবেই আসর গ্রন্থনা উপস্থাপনা করা হয়েছে, তবু এক ভিন্নতা ছিল, এক ব্যতিক্রম ঘটেছে।
কি সেই ব্যতিক্রম জানো না আমাদের?
পর্ব নাম চিঠি। উঠছে কিন্তু এবার।
ভালো থাকা হয় যেন।